মামা, তুমি এখানে কেন এসো?
এই বাটা, চুপ কর, তাড়াতাড়ি ফুল কায় নে, নইলে মানুষ আগে কেটে নেবে। আরে, তোমরা আমার ফুল খাচ্ছ কেন? আমাকে দুই লিটার দুধ দাও, না হলে আমি পুলিশ ডাকবো। মামা, এখন কি করি? এই মালিক খুব রাগান্বিত।
দুধ নাই, আমরা তো শুধু ফুল খাই।
ওরে দাদি, আজ তোমাকে খাওয়ার জন্য কেটে ফেলবে শুনেছি।
সত্যি? আচ্ছা, তাই নাকি?
চিন্তা করো না নাতি, আজ আমি পালিয়ে যাব।
ও মামু, এত ধান খেলে অসুখ হবে।
<laughs> মামু, আমার তো এখনো ক্ষুধা শেষ হয় নাই।
মামু, ধান আর ন খাইউম, পেট ভরি গেই, এখন বাড়ির চল।
ঠিক আছে, খালিয়ে আবার আইসুম, আবার দানাইউম। বন্ধু, আজ তোমার ডিম কোথায়?
সকালেই খেয়ে ফেলেছি, কারণ মালিক আমাকে সকালবেলা খাবার দেয়নি।
চল চল বন্ধু, আমরা পুকুরে চলে যাই।
চল চল, তাড়াতাড়ি চল, আজ বেশি করে মাছ খাবো।
বন্ধু, আজকের মাছগুলো খুব মজা, খুব মজা।
খাও খাও, পেট ভরে খাও, পেট ভরে খাও।